আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। প্রতিদিন একই খাবার খেতে খেতে যারা বোরিং হয়ে যাচ্ছেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। রান্নার মধ্যে একটু ভিন্নতা আসলে সে খাবারটা খেতে ভালো লাগে। তো আজকে আমি যে রান্নাটা করব সেটা অন্য টাইপের একটা রান্না। তাহলে চলুন রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি রুই মাছ, 5-6 টুকরা রুই মাছ নিয়েছি। এখন মাছটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে মরিচ দিয়ে মেখে নেব। সাথে দিয়ে দিব একটু লেবু। লেবু রসটা দিলে কি যে একটা মানে মাছ থেকে একটা যে গন্ধ আসে কাঁচা কাঁচা, সে গন্ধটা আর আসবে না। তা আমি মাছটাকে মেখে প্রায় 10-20 মিনিটের মধ্যে রেখে দিব। এখন মাছটাকে আমি ডিপ ফ্রাই করে ভেজে নেব। যতই মাছ ডিপ ফ্রাই করে ভাজা হয় মাছটা খেতে খুবই মজা লাগে এবং মচমচে লাগে, বাজে কোনো স্মেল আসে না। এই যে আমি ভালো করে ডিপ ফ্রাই করে মাছটাকে ভেজে নিয়েছি। এখন যে মশলাগুলো দিয়ে রান্না করব তা নিয়েছি, এখন বেটে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এবং পোস্ত। আমার মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। এখন চুলাতে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। তা আমি যে পাত্রে মাছটা ভেজেছিলাম সে পাত্রে তেল রয়েছে, এই বাকি অংশ তেলটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন বাটা মশলাগুলো। মশলাটা ভালো করে আমার ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। তো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন তেলটা উপরে বেশি উঠেছে। এখন গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা আমি মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। পানিটা ফুটে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর একটু যেন মজাদার হয় তার জন্য দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আসলে সত্যি এভাবে তোমরা মাছ ভুনাটা রান্না করে খেয়ে দেখতে পারো, দেখবে গরম ভাতের সাথে কি যে ভালো লাগে, মাংস ওর কাছে ফেল হয়ে যাবে। কত লোভনীয় লাগছে না? তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, যাতে আমি তোমাদের মাঝে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।